আপনারা যারা সরাসরি ফ্যাক্টরি থেকে sofa cover, chair cover, AC cover, TV cover, dining টেবিলের কভার, বালিশের কভার, সব ধরনের ফার্নিচার এই সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে পারবেন একমাত্র রিপন ভাইয়ের কাছ থেকে। রিপন ভাইয়ের পেজ হইছে Dhaka Tex BD. প্রত্যেকটা ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, সরাসরি কল দেবেন, ইনশাল্লাহ 100% প্রোডাক্ট পাবেন। ভিডিওতে যে ফেব্রিক্সটা দেখছেন এটা হলো অরিজিনাল হানিকম ফেব্রিক্স। দেখেন, এটা হলো গোল্ডেন কালার, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, একদম ইনটেক কফি কালার। এটা হলে মিন্ট কালার, যেটার অলিভ কালার বলে। এটা হলো ক্রিম কালার, এটা হলো নেভি ব্লু, এটা হলো অ্যাশ কালার, এটা হলো সিলভার কালার, এটা হলো মেরুন কালার। দেখেন, royal blue, red, coffee, brown, সব ধরনের ফেব্রিক্স আমার কাছে আছে হানিকম্বর ভিতরে। আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ 100% প্রোডাক্ট পাবেন। কোনো প্রকার অগ্রিম ছাড়াই সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দেবেন। কারণ এটার কাটিং মাস্টার কিন্তু আমি নিজেই, আমি সবসময় বলে থাকি। তাই ফিটিংয়ের দিচ্ছি 100% গ্যারান্টি। তাই যাদের লাগবে এই রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ 100% প্রোডাক্ট পাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।